কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে আয়োজিত হল বিভিন্ন অনুষ্ঠান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে আয়োজিত হল শুক্রবার একাধিক কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় কৃষি অনুসন্ধান কেন্দ্রের মহানির্দেশক ডক্টর হিমাংশু পাঠক, উপমহানির্দেশক ডক্টর জে কে জানা, কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের নির্দেশক ডক্টর বি কে দাস সহ অন্যান্য আধিকারিক, গবেষক ও কর্মকর্তারা। এই দিন ব্যারাকপুর মনিরামপুর ফেরিঘাটে 30 লক্ষ টাকা ব্যয়ে একটি স্পিড বোট উদ্বোধন করা হয় এবং গঙ্গায় 50,000-এরও বেশি মাছ ছাড়া হয়। এর পাশাপাশি কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রে একটি নতুন কার্যালয় উদ্বোধন করা হয় এবং অডিটোরিয়ামে এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে দুটি বই উদ্বোধন করা হয়, মৎস্য চাষ এবং মৎস্য গবেষণা বিষয়ক। এর পাশাপাশি সংস্থার আধিকারিক, বিজ্ঞানী এবং কর্মীদের সাথে কিভাবে আগামী দিনে সংস্থাকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে আলোচনা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতীয় কৃষি অনুসন্ধান কেন্দ্রের মহানির্দেশক ডক্টর হিমাংশু পাঠক জানান,
দেখুন, ফিশারি সেক্টর হচ্ছে এগ্রিকালচারের একটা খুবই ইম্পর্ট্যান্ট সেক্টর এবং সিফ্রি আমাদের আইসিএআরে যত 113খানা ইনস্টিটিউট রয়েছে দেশের বিভিন্ন প্রান্তে, তার মধ্যে একটা অন্যতম ইনস্টিটিউট সিফ্রি। একদম প্রথম থেকেই আজ পর্যন্ত ফিশারি সেক্টরে যে সমস্ত কাজ করে এসছে, তাতে না কেবল পশ্চিমবঙ্গের, এমনকি পুরো দেশের যথেষ্ট হেল্প হয়েছে, মাছ চাষারা যথেষ্ট এর থেকে উপকৃত হয়েছে। কয়েকটা জিনিস আজকে আমরা যেটা করলাম, একটা হচ্ছে একটা বোট, সেটাকে আমরা এ করলাম এবং আজকে আমরা দেখলাম আমাদের রিভার রেঞ্চিং, কিছু মাছ ছাড়া হলো ওখানে, একটা নতুন ফ্যাসিলিটির আজকে এখানে উদ্ঘাটন করা হলো। এবং তার থেকেও বড় কথা হচ্ছে, সিফ্রির যে সমস্ত স্টাফ রয়েছেন, বৈজ্ঞানিক, technical staff, administrative staff, supporting staff, students, তাদের সাথে আমরা আলোচনা করলাম এবং ডিডি সাহেব এরপরেও আলোচনা করবেন তাদের সাথে কি সিফ্রি রিসার্চকে আরও কিভাবে উন্নত করা যায়, কিভাবে চাষিদের কাছে অবধি পৌঁছানো যায় এবং নূতন সায়েন্স এবং নূতন টেকনোলজি। আজকের দিনে মাছ চাষকে যদি উন্নত করতে হয়, তাহলে কিন্তু নূতন বিজ্ঞান বাদ দিয়ে সম্ভব, নূতন টেকনোলজি বাদ দিয়ে সম্ভব নয়। তো কী কী নূতন বিজ্ঞান বা নূতন টেকনোলজি আরও সিফ্রির থেকে আমরা ডেভেলপ করতে পারি, সেই সম্বন্ধে আমরা আলোচনা করলাম এবং ডিডি সাহেব আরও বিস্তারভাবে আলোচনা করবেন। এর সাথে সাথে কীভাবে এডুকেশন এবং ক্যাপাসিটি বিল্ডিং এটাকে আরও বাড়ানো যায় পুরো দেশের মধ্যে, কারণ সিফ্রি হচ্ছে একমাত্র সংস্থান যেটা ইনল্যান্ড ফিশারিজের উপরে নলেজ, সায়েন্স এবং টেকনোলজি পুরো দেশকে দেওয়ার ম্যান্ডেট সিফ্রির কাছে রয়েছে। তো সেই হিসাবে কীভাবে আরও এগিয়ে যাওয়া যায়, সেই হিসাবে আজকে আমরা চর্চা করলাম এবং আমার পুরো বিশ্বাস রয়েছে যে এখনকার যিনি ডাইরেক্টর রয়েছেন ডক্টর বি কে দাস এবং আমাদের ডেপুটি ডাইরেক্টর জেনারেল ডক্টর জেনা এবং বাকি সমস্ত head of the division science বাকি স্টাফ যারা রয়েছেন, তাদের প্রচেষ্টায় সিফ্রি আগামী দিনে আরও ভালো কাজ করবে, আরও ভালো ভালো নতুন বিজ্ঞান, নতুন টেকনোলজি মাছ চাষের জন্য নিয়ে আসতে পারবেন, এই শুভেচ্ছা আমার রইল। আপনাদেরকে বিশেষ করে ধন্যবাদ এই প্রোগ্রামটাকে কভার করার জন্য। Thank you very much.
Sir, director साहब, एक थोड़ा आइए, साथ में आइए सर। দাও, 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 একটু দাও।
न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति नः पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः, स्वस्ति। ॐ मङ्गलं भगवान् विष्णु, मङ्गलं गरुडध्वजः।
স্যার, একটু, একটু। नहीं, बैठेंगे तो ठीक ठाक ही है।
ना, ना, ये ठीक है, पीछे गंगा है।
वो अच्छा, पीछे गंगा है। वो अच्छा।
Estuary Department of Life. This is a famous quote there and DG ICAR, Dr. Himanshu Pathak, with us. I request our director, Dr. B.K.
Bharat की कृषि धन पशुधन मानव जीवन दुग्ध हिम प्रदेश परिषद भारत की।
Once again, now as a token of love and respect. Dr. Himanshu Pathak.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।